প্রিয় ভিউয়ার্স, কাইনমাস্টার অ্যাপ্লিকেশন দিয়ে প্রফেশনালি ইউটিউবিং করার জন্য থাম্বনেল তৈরি করতে পারবেন। আজকে আপনাকে আমি একটি থাম্বনেল তৈরি করে হাতে কলমে শিখিয়ে দিব কিভাবে কাইনমাস্টার অ্যাপ্লিকেশন দিয়ে আপনি একটি থাম্বনেল তৈরি করবেন। কাইনমাস্টারের ভিতরে চলে আসলাম। কাইনমাস্টারের ভিতরে চলে আসার পরে আপনাকে চলে যেতে হবে লেয়ার বক্সে, আপনাকে চলে যেতে হবে। যেহেতু আমার এখানে একটা ভিডিও ক্রিয়েট করা আছে, এটা এডিটিং এর কাজ চলতেছে। এখন আপনাকে দেখাচ্ছি কিভাবে আপনি একটা thumbnail design করবেন ইউটিউবিং করার জন্য। তো আপনাকে চলে আসতে হবে এই লেয়ার বক্সের মধ্যে। এটার মধ্যে একটা ক্লিক দিয়ে দিবেন। এটার মধ্যে একটা ক্লিক দেওয়ার পরে ভিউয়ার্স, আমি ক্লিক দিয়ে দিলাম, মিডিয়ার মধ্যে চলে গেলাম। মিডিয়াতে চলে যাওয়ার পরে রিমুভ বিডি, এটার মধ্যে আমি আগেই মনে করেন যে ফটো, জিমেলের যে ফটো, এটা আমি ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিয়েছিলাম, এটাকে আমি স্ক্রিনের মধ্যে নিয়ে আসলাম, বাস নিয়ে আসলাম। এটাকে আমি একটু কর্নারে এদিকে নিয়ে আসলাম, এদিকে নিয়ে আসলাম। তারপরে আমাকে এখানে লিখতে হবে আমি কি নিয়ে এই থাম্বনেলটা তৈরি করতেছি, এটার একটা সংজ্ঞা এখানে দিতে হবে। আবার আপনি এই লেয়ার বক্সের মধ্যে চলে যাবেন, এই যে টি দেওয়া আছে টেক্সট, এই টেক্সটের মধ্যে আপনাকে ক্লিক দিতে হবে, টেক্সট। এই যে দেখেন এই টেক্সটের মধ্যে, বাস আমি এই টেক্সটের মধ্যে ক্লিক দিলাম, এখন আমার লেখার ফন্ট চলে আসলো। প্রিয় ভিউয়ার্স, আপনাকে একটা কথা বলতে চাই। আপনি এই যে দেখেন বাংলায় কিভাবে লিখবেন, বাংলা ফন্ট কিভাবে চেঞ্জ করবেন, এগুলো সম্পর্কে আমার চ্যানেলের মধ্যে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন কিভাবে বাংলা ফন্টগুলো আপনি করবেন এই থাম্বনেল তৈরি করার সময়। ঠিক আছে ভিউয়ার্স, তো এখন আপনাকে এখানে লিখতে হবে আপনি কি সংক্রান্ত ভিডিওটি করতেছেন, এটা আপনাকে এখানে লিখতে হবে। এই টেক্সটের মধ্যে যাওয়ার পরে আমি এখানে লিখি, হ্যাঁ এটা আমাকে লিখে দিতে হবে। তো আমি এখানে লিখতেছি মোবাইল নাম্বার ছাড়া, ফোন নাম্বার ছাড়া।
জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট মানে জিমেল অ্যাকাউন্ট খুলুন, এটা আমি লিখে দিলাম। তারপরে আরেকটা লেখা লিখে দেই, আবার টেক্সটের মধ্যে চলে আসবেন, মোবাইল দিয়ে, মোবাইল দিয়ে, হ্যাঁ মোবাইল দিয়ে, তারপর ওকে করে দিবেন, বাস। এই যে দিয়ে দিলাম। এটাকে আমি একটু এখানে এনে দিই, একটু বড় করে দিই। হ্যাঁ, এই যে এটাকে একটু সাজাইবেন, এটাকে আপনি ধরে ধরে এদিক সেদিক নিতে পারবেন। হ্যাঁ, মোবাইল নাম্বারের মধ্যে ক্লিক দিয়ে একটু ছোট করে দিলাম। তারপরে এটার মধ্যে ক্লিক দিবেন, যে লেয়ারটা লড়াচড়া করবেন ওইটার মধ্যে আপনি টাচ করবেন, তাইলে এটা লড়াচড়া করবে। যে বাস, এটার মধ্যে ক্লিক দিলাম, এটাও লড়াচড়া করতেছে। এটার মধ্যে ক্লিক দিলাম ফটোটার মধ্যে, এটাও নড়াচড়া করতে পারবেন। বাস, এগুলো একটু সাজাইতে হবে আপনার সুন্দর করে, যেভাবে সুন্দর দেখা যাবে ওইভাবে করবেন। তারপরে এখানে আপনি যদি চান আপনার একটা ছবি অ্যাড করতে পারবেন। এটা অ্যাড করার জন্য আপনি আবার লেয়ারে চলে যাবেন, মিডিয়াতে চলে যাবেন। তা আপনার একটা ফটো আপনি এখানে আনেন, এই ফটোটা নিয়ে আসলাম, ফটোর মধ্যে ক্লিক দিলাম, ফটোটা চলে আসলো। হ্যাঁ, ফটোটার মধ্যে টান দিলে ফটোটা লম্বা হয়ে যাবে। বাস, হ্যাঁ, ফটোটা আপনি একটু বড় করে দিবেন। তো সাইডটা কেটে দিলাম। এই যে দেখেন ফটোটা বড় হয়ে গেছে। তারপরে এই ফোন নাম্বার ছাড়া এটাকে একটু সাজায় দিতে হবে।
টেক্সট এক দেখেন ফন্ট সুন্দর কি করার নিয়ম এখানে। এটা ভিডিওটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি দেখে নেবেন কিভাবে ফন্ট আপনি চেঞ্জ করবেন। দেখেন এখনকার লেখাটা কিরকম হয়ে গেছে, আগের লেখাটা কিরকম ছিল আর এখন কি হয়েছে। এখন এই যে ফন্টগুলো আপনি নিছেন, এই ফন্টগুলোকে আপনি কালারিং করবেন। এই যে দেখেন আমি জিমেল অ্যাকাউন্ট খুলুন, এটাকে একটা কালার দিব। এই কালার দেওয়ার জন্য এই যে এখানে দেখেন কালার বক্স ওপেন হয়ে গেছে। এই কালার বক্সের মধ্যে আপনাকে একটা ক্লিক দিতে হবে। বাস এই কালার বক্সে ক্লিক দিলাম, তা আমি এই নীল কালারটা দিয়ে দিলাম। বাস তারপরে মোবাইল নাম্বার দিয়ে এটাকে আমি একটা কালার করবো, এটা ক্লিক করলাম। তারপরে কালারের মধ্যে আবার ক্লিক দিবেন। কালারের মধ্যে ক্লিক দেওয়ার পরে আমি এখানে এই আপনার এই কালারটা দিলাম। এই কালারের উপরে আমি আবার সাইড দিয়ে শ্যাডো দিব। এই শ্যাডো দেওয়ার জন্য এখানেই থাকবে, থাকা অবস্থায় আপনি একটু নিচে চলে আসবেন। তারপরে দেখেন এটার মধ্যে ক্লিক দিবেন, এটার মধ্যে একটা ক্লিক দিবেন, এটাতে একটা ক্লিক দিয়ে দিলাম। এটা চাবিটা অন করে দিবেন, এনেবল করে দিবেন। তো হলুদ দেওয়া আছে, আমি হলুদটাই রাখলাম। এটা বড় করে দিবেন, এটা বড় করে দিবেন, কালারটা বৃদ্ধি পাবে। বাস হয়ে গেল। তারপর এটাতে ক্লিক দেওয়ার পরে এখানে আপনি আরেকটা কালার দিতে পারেন। আমি এখানে সাদা দিয়ে দিলাম, বাস এই তো সাদা হয়ে গেল। তো এখন আমি চাচ্ছি এই ফন্টটাকে আবার একটু পরিবর্তন করার জন্য, এই ফন্টটা সুন্দর লাগতেছে না, তো এটার জন্য আমাকে যে কাজটা করতে হবে, এই যে ডাবল এ, এটার মধ্যে ক্লিক দিতে হবে। ক্লিক দিলাম এটার মধ্যে, এখানে এটার মধ্যে ক্লিক দেওয়ার পর আমি এই ফোনটা দিতে চাই, তো এটার মধ্যে আমি ক্লিক দিয়ে দিলাম, ফোন নাম্বার দিয়ে, মোবাইল দিয়ে। হ্যাঁ, একটু টান্দা বড় করে দিলাম। এই ফোনটাকে আমি যদি অন্য কালার করতে চাই তো অন্য কালার করতে পারবো।
এটাকে আমি একটু সুন্দর রং দিতে চাই, এরও দিয়ে দিলাম হালকা। হ্যাঁ, ফোন নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট খুলুন মোবাইল দিয়ে। তো প্রিয় ভিউয়ার্স, দেখেন কত সহজে আপনি যদি এই ছবিটাকে একটু সুন্দর করতে চান, ছবিটার মধ্যে একটা ক্লিক দিবেন, তারপরে আপনি এই অ্যাডজাস্টমেন্ট এটার মধ্যে একটা ক্লিক দিয়ে দিবেন, এটার মধ্যে ক্লিক দিয়ে দিলাম। ছবিটাকে আপনি কালো করতে পারবেন, সুন্দর করতে পারবেন, লাল করতে পারবেন, আপনি যেরকম মন চায় আপনি এরকম করে নেবেন, আপনার মনের মতো আপনি করে নেবেন। হ্যাঁ, তো আমি এটাকে এরকমই রাখলাম, আর কিছু করলাম না, বাস হয়ে গেল। তো এই নিয়মে আপনি কাইনমাস্টার অ্যাপ্লিকেশন দিয়ে খুবই সুন্দর করে আপনি এই একটা থাম্বনেল তৈরি করতে পারবেন ইউটিউব চ্যানেলের জন্য। বাস দেখেন কত সুন্দরভাবে বিষয়টা এখানে হয়ে গেল। এটা আপনিও পারবেন, যে কেউ এটা করতে পারবেন, প্রফেশনালি করতে পারবেন। তো আমার একটা কি হয়ে গেল, ফোন নাম্বার ছাড়া জিমেল অ্যাকাউন্ট খুলুন মোবাইল দিয়ে, কত সুন্দরভাবে করে ফেললাম। আশা করি থাম্বনেল কিভাবে খুলতে হয় কাইনমাস্টার দিয়ে ইউটিউব চ্যানেলের জন্য, প্রফেশনালি ইউটিউবের জন্য এটা পারফেক্ট একটা মাপ 69:1 এটা। হ্যাঁ, তো যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আল্লাহর হুকুম পালন করবেন। আল্লাহ তাআলা মনের মধ্যে শান্তি এবং সফলতা দান করবেন, উভয় জগতে কামিয়াবি দান করবেন। আমিন।